এখন বাজে হচ্ছে সকাল 6টা। দেখেন এখনো সূর্য ওইদিকে লাল হয়ে আছে। তো আমি 6টার সময় উঠছি হচ্ছে ঘুম থেকে 4টা 50-এ। তো আজকে ম্যাডামের স্কুলে কার যেন জন্মদিন, তো ম্যাডাম গিফট নিয়ে যাবে, সেই সাথে আমি চা বানাইছি। দেখেন এই যে 2 ফ্লাক্স চা বানাইছি। তো এটা এখন ম্যাডামের গাড়িতে দিব। আর এই যে বাইরের পরিবেশ, এটা ম্যাডামের হাজব্যান্ডের গাড়ি। তো আমি 4 ফ্লাক্সগুলো এখানে রাখবো। এইখানে রাখলাম 4 ফ্লাক্স। আর এই যে এই গিফটটা হচ্ছে দিবে ম্যাডামে, সেই রোজার আগে গিফটটা এনে রাখছে, তো আজকে বের করছে। এই যে এখানে আছে 4টা পারফিউম, একটা জামার পিস, একটা হাতের ঘড়ি, একটা পার্স ব্যাগ, আবার পেছনে আরেকটা হচ্ছে ব্যাগ আছে, উল্টা সাইডে দেখাই। এই যে এটা পেছনের আরেকটা ব্যাগ আছে। তো এটা একটা গিফটের বক্স প্যাকেট করা ছিল, এটা রোজার আগে কিনছে, তো আজকে দিবে। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আরবি কান্ট্রিতে কারো কোনো বার্থডে হইলে, অনুষ্ঠান হইলে এরকম গিফট বক্স গিফট করে। অনেকে আছে বড় লাগেজের ভিতরে গিফট সাজায়া পরে গিফট করে।
বিকেলবেলা আমি আজকে সমোসা বানাবো। তো সমোসার জন্য এখানে আমি মুরগির মাংসগুলো হাড্ডি থেকে ছাড়াইয়া তারপরে ছোট ছোট করে কাইটা নিচ্ছি। রমজান মাসে এমন করে একদিন সমোসা বানাইছিলাম মুরগির মাংস দিয়া, তো পোলাপানে ম্যাডাম অনেক বেশি পছন্দ করছে, এর লেগে কইতাছে যে আজকে রমজানের মাসের মতো সমোসা বানাইতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা মুরগি ভিজায় রেখে গেছিলাম রান্নাঘরে। তো এখন বাজে বিকাল 4:20, 4:20-এ আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে আইসা তারপরে আমি আমার সমোসা বানানোর যে জিনিসগুলো এগুলো সব আস্তে আস্তে করে কাইটা রেডি করে লইতাছিলাম। মুরগির মাংস কাটাকুটি শেষ, এখন আমি মুরগির মাংস সুন্দর করে এখানে বোনা করে লমু। প্রথমে তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজ কাইটা দিতে রাইখা দিছিলাম, এই পেঁয়াজগুলা দিয়ে দিতেছে। আমি এখানে বড় একটা পেঁয়াজ নিছি, পেঁয়াজটা আমি একটু মিডিয়াম সাইজের করে কাইটা লইছি। এখন এটা আর আমি তেলের মধ্যে ভালো করে বাইজা লমু।
পেঁয়াজ হালকা করে ভাজা শেষ, এখন আমি এটার মধ্যে কি করব, ওই যে কাইটা রাখা মুরগির মাংসগুলো এটা দিয়ে আমি কিছুক্ষণ আবার এই পেঁয়াজ আর তেলের লগে ভালো করে ভাইজা লমু। মশলাটা আমি একটু পরে দিমু, এখানে আমি একটু মুরগির মাংসগুলো তেলের মধ্যে ভালো করে ভাইজা লই, যাতে করে ফার্মের মুরগির একটা যে গন্ধ থাকে এটা চইলা যাইব। অনেকক্ষণ পরে ভাজার পর এখন আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিমু। সকালবেলা দেখেন অনেকগুলো আদা রসুন ছুইলা তারপরে একবার ব্লেন্ডার কইরা বয়মের ভিতরে ইহা দিছি। তো এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়া দিলাম। এখানে আদা রসুন বাটা দিয়া ভালো মতো একটু ভাইজা লইতে হইব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা এটা একটু জায়গা। এরপরে আমি এখানে একটা টমেটো পেস্ট লইয়া লইছিলাম। তো টমেটো পেস্ট আমি পুরাটা দিব না, আমি একটার অর্ধেক দিব, এই অর্ধেক কাইটা আমি এখানে দিয়ে দিলাম। তো ভালো করে লাড়াচাড়া দিয়া, এটা কিন্তু ফ্রিজে আসিল শক্তই আছে, এর লেগে একটু লাড়াচাড়া দিয়া তারপরে এটা নরম হয়ে গেলে তারপরে এই যে আমি মশলা লইয়া লইছি একটা কাপের মধ্যে। আমি সবসময় রান্না করার আগে একটা কাপের মধ্যে মশলা পরিমাণ মতো একটু একটু করে লইয়া লই, যাতে করে আমার রান্না করতে সুবিধা হয়। একবারে ডাইলা দিমু, একটা থেকে একটু আরেকটা থেকে একটু, এভাবে নিতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। এর জন্য আমি একটা ইসের মধ্যে রান্না করার আগে ডাইলা লই, কারণ আমি যতটুকু রান্না করবো আমার পরিমাপ হয়ে গেছে, তো পরিমাণ মতো আমি নেয়া নেই। মশলা দিয়া ভালো মতো বাইজা এখানে আমি একটু অল্প পরিমাণে পানি দিছি, কারণ এই মুরগির মাংস একদম ছোট ছোট করছি, এগুলা বেশি পানি দিয়ে কষাইতে হইব না, এমনি সিদ্ধ হয়ে গেছে গা। তো হালকা একটু পানি দিছি, দেওয়ার পরে এখন একটু ভালো করে বাইজা লমু। ওইদিকে মুরগির মাংস বসাই দিয়ে এখানে আমি এই যে জুবেন বলে, এই জুবেনটারে আমি এখন ই করতাছি, ছুটাইতাছি। ছুটাই এটা দিয়েও আজকে একটা ওই যে ইয়ে আসাবে জায়নাব বানামু, এর লেগা জুবেনগুলো আগে রেডি করতেছি। তো এখানে আমি সমোসা বানানোর যে রুটিগুলা এগুলো আমি নিতেছি, এই যে এই রুটিগুলো এগুলা দিয়ে সমোসা বানাই। তো এগুলো এইভাবে কিনা নিয়ে আসে ইয়ের থেকে, দোকান থেকে। তারপরে এখানে আমি একটা করে রুটি নিলাম আর একটা কইরা হচ্ছে জুবেন নিমু নিয়া তারপরে এটার আমি পেঁচায় পেঁচায় যে হাতের যে আঙ্গুলগুলো আছে ওইগুলার মতো লম্বা লম্বা করে পেঁচাইয়া তারপরে বানামু। পুরাটা পেঁচায় লাস্টে যে আমি একটু জুবেন দিয়ে হাতের নখের সাহায্যে আমি এটারে মুখটা আটকাই দিমু, যাতে করে মুখটা ভাজার সময় না খুইলা যায়।
তো এমনি করে সবগুলাই বানায় লমু। আমি হচ্ছে 16টা বানামু, বেশি বানাইতে না করছে যেহেতু আমি মুরগির মাংস দিয়ে সমোসা বানামু, আবার এর লিগা এটা কম করে বানাইতাছি, অল্প অল্প করে আর কি দুই রকমের সমোসা বানাইতাছি। খালিয়াতিল নাহাল বানানো শেষ, এখন আমি সমোসা বানামু। তো সমোসা বানানোর লিগে আমি নিচে বয়া রইছি, কারণ উপরে বয়া বানানোর দরজা রইতাছিল না, পাও ব্যথা করতেছিল, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি। তো নিচে বয়া বয়ে যে আমি অল্প একটু সমোসা আর ভিতরে পেঁচাইয়া তারপরে মুরগির মাংস বোনা দিয়া দিলাম। দেওয়ার পরে এই যে জুবেন দিয়ে মুখটা আটকাইয়া ভালো মতো এই যে হয়ে গেল সমোসা। তো এইভাবে করে সমোসা, প্রতিটা সমোসা আমি এইভাবে করে বানাইয়া লমু। সব মিলায় মোট 32টা সমোসা বানাইছিলাম। আর এই সমোসা বানাইতে বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। বেশি সময় লাগে যে মাংসগুলা প্রসেসিং করতে, অন্যান্য কাজগুলো করতে বেশি সময় লাগে, কিন্তু সমোসা বানাইতে কিন্তু বেশি সময় লাগে না। সবগুলা সমোসা বানানো হয়ে গেছে। এখন আমি এই যে তেল গরম করছি, তেল গরম করার পরে এখানে আমি চারটা চারটা করে ভাইজা লমু। বেশি করে ভাজুম না, কারণ চারটা চারটা করে দিলে ভাজতে সুবিধা হইব আর পুইরা যাব না। তেল যেহেতু অনেক বেশি গরম হয়ে গেছে, এই যে অল্প অল্প করে দিয়া দিয়া ভাইজা ভাইজা উঠে আলামু। প্রথমে আমি আসাবে জয়নাব ভাইজা লইতাছি, আর একটু লাল লাল করে ভাইজা লইতে হইব, বেশি সাদা সাদা কিন্তু ভাল লাগে না। আর আমার ম্যাডামরা সাদা সাদা কোনো জিনিসই পছন্দ করে না, যে কোনো ভাজা পড়ার জিনিস একটু লাল লাল হইলে ম্যাডামরা অনেক বেশি খাইতে পছন্দ করে। তো আমি ম্যাডামদের মতো করে লাল লাল করে ভাইজা লইতাছিলাম। ভাজা হয়ে গেছে, দেখেন এরকম কালার হইব। তো এইভাবে সবগুলো উঠাই লইলাম। এখন আমি সমোসাগুলো ভাইজা লমু। এই দেখেন সমোসা সবগুলো বানানো হয়ে গেছে। আমার অনেকগুলাই সমোসা হয়েছে, প্রায় 32টা সমোসা হয়েছে। সো আমি হিসাব করে বানাইছি যাতে করে একজনে 5টা করে হয়, এর লেগা হিসাব করে বানাইছি। তারপরে এই যে আমি দেখেন বাজতে দিয়ে দিছি, চারটা চারটা করে বাজতাছি, কারণ চারটা চারটা করে বাজলে আর পুইরা যাব না। এখন অনেকগুলো একলগে দিলে কি হইব, পরে একটা সাইড আরেকটা উল্টাইতে গেলে দেখা যাচ্ছে আরেকটা পুইরা যাবো। এর লেগা আর তেল যেহেতু অনেক বেশি গরম, তো অল্প অল্প করে যে বাইজা হালাই। আর এগুলো বাজতে তো আর সময় লাগে না, অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
বাজার পরে কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন দেখেন বড় একটা ইয়ের ভিতর প্লেটের মধ্যে আমি রাইখা দিয়েছি। এখন এটারে আবার নিচে টিস্যু পেপার বিছাইয়া একটা বক্সের ভিতরে আমি এটা রাইখা দিমু। একটা বক্সের মধ্যে টিস্যু বেছাইছি। এখন আমি একটা প্লেট লইয়া লইছি, প্লেটের মধ্যে এই যে আসাবে জয়নাবগুলো এগুলো আমি দিমু। দেওয়ার পরে এটার উপরে আবার অন্য কিছু দিয়ে একটু সাজামু, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। তারপরে আমি সমোসাগুলো ওই যে বড় একটা ইসের ভিতরে ওইটা রাইখা তারপর আটকায় রাইখা দিমু। এখন ওই আজানেরও অনেক সময় বাকি আছে, তো এই জন্য সব কিছু একদম আটকাইয়া কাভার করে রেখে দিমু, যাতে করে কোনো মশা মাছি না যায়। আর সুন্দর করে রেখে দিমু। ওরা হচ্ছে এই নামাজ পড়ার পরে তারপরে খাওয়া দাওয়া করবে, এই জন্য। যেদিন বিকালবেলা রান্না আমার একটু ভারী থাকে ওই দিন আমি দুপুরবেলা বেশি ঘুমাই না, আমি তাড়াতাড়ি করে রান্না করে আয়া পড়ি। কারণ আমি চাই যে তাড়াতাড়ি রান্না বাড়া করে বইয়া থাকুম, যাতে করে ওরা খাবারের আগেই যাতে আমার রান্না বান্না সব কিছু রেডি থাকে। আমার খাওয়া দাওয়ার সময় আমার যদি রান্নাঘরে রান্না না হয় ওই জিনিসটা আমার অনেক বেশি খারাপ লাগে। এর লেগে আমি ওই দিন একটু কম ঘুমাইয়া আমি তাড়াতাড়ি করে রান্না করে আইয়া তারপরে সব কিছু আমি এই যে কইরা ফেলাইছিলাম। একবারে মাগরিবের 1 ঘন্টা আগে আমার সব কিছু হয়ে গেছিলো গা। পরে আমি রুমে গিয়া একটু জিরাইছিলাম, জিরাইয়া তারপরে আবার অনেকগুলো কাপড় চোপড় আয়রন করছি। বিকালবেলা আসলে অনেক কাজই থাকে, তো ওগুলো আপনাগুলোকে অনেক বেশি শেয়ার করা হয় না, তো শেয়ার করতে চেষ্টা করবো মাঝে মাঝে। অগরে সবগুলা সমোসা দিয়া দিলাম। এখন এক একজনে 5টা করে হিসাব করছিলাম, কিন্তু আমি 5টা খাই নাই, আমি 4টা খাইছিলাম। তো এখানে আমি এই যে আসাবে জয়নাবের মধ্যে দেখেন আমি এখানে ড্যানিশ দুধ আছে না, কন্ডেন্স মিল্ক, তো কন্ডেন্স মিল্ক আমি বের করছিলাম। তো এখানে আমি উপর দিয়ে এইভাবে একটু সুন্দর করে যে ই কইরা দিতাছি, এটা কিন্তু কন্ডেন্স মিল্ক দিয়ে খাইলে অনেক বেশি মজা লাগে। আমি যদিও খাই না, ওরা খায়, কারণ এটার ভিতরে জুবেন দেওয়া, এই জুবেনটা আমার ভাল লাগে না, এর লিগে আমি এটা খাই না, খালি অগলিগায় বানাইছি। আর এইভাবে একটু কন্ডেন্স মিল্ক দিয়া সুন্দর করে যে ডেকোরেশন করে দিলে দেখতেও সুন্দর লাগে, আর এটা একটু খাইতেও কিন্তু অনেক বেশি ভাল লাগে। তো সব কিছু আমার গোছানো শেষ, এখন বক্সগুলো আটকায় তারপর রাইহা রান্না করতে বাইরে যাবো। আজকের ভিডিও এখানেই রাখতেছি, আল্লাহ হাফেজ।